ডিসি মশিউর নিজে আমাকে তার পায়ে পরিহিত বুট দিয়ে আমার এই মাথায় আঘাত করেছে।
আওয়ামী লীগ সরকারের আমলে গুমের অভিযোগ এনে প্রথমবার ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দাখিল হয়েছে। অভিযোগে বিগত সরকারের সময় প্রত্যেকটি গুমের তদন্ত চাওয়া হয়েছে। এদিকে পুলিশের গাড়ি থেকে ফেলে দেওয়া এবং গুলিতে নিহত ইয়ামিন হত্যার ঘটনায় sheikh hasina সহ ৭৮ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ হয়েছে ৩২টি। তবে সোমবার প্রথমবারের মতো এলো গুমের অভিযোগ। sheikh hasina ডিবির ডিসি মশিউর রহমান সহ তৎকালীন পুলিশ ডিবির সদস্য সহ ২৫ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছেন ব্যবসায়ী এনামুল কবির। অভিযোগে তিনি বলেন, ২০১৮ সালের ১৭ নভেম্বর নিজ ব্যবসা প্রতিষ্ঠান থেকে তুলে নিয়ে যায় ডিবির সদস্যরা। ২৬ নভেম্বর পর্যন্ত তার কোনো খবর পাননি পরিবার। এরপর ব্যবসায়িক প্রতিষ্ঠানে বিস্ফোরক রেখে রাষ্ট্রবিরোধী মামলা দেওয়া হয় তার নামে। প্রায় ৬.৫ মাস কারাগারে ছিলেন তিনি। তিনি বর্ণনা করেন সে সময়ে নির্যাতনের কথা।
কালো টুপি পরিয়ে হাত পিছনে বেঁধে বিভিন্ন সময় বিভিন্ন রুমে গিয়ে টর্চার করেছে। ডিসি মশিউর নিজে আমাকে তার পায়ে পরিহিত বুট দিয়ে আমার এই মাথায় আঘাত করেছে। দুইজন ডিবির ঘাড়ে ভর করে আমাকে তার রুমে নিয়ে গেছে।
অভিযোগে ২০০৯ থেকে ২৪ পর্যন্ত গুমের ঘটনার তদন্ত ও বিচার চাওয়া হয়েছে।
সবগুলো গুমের ঘটনার তদন্ত উনি চেয়েছেন এবং বিচারও এখানে প্রার্থনা করেছেন। এই মামলায় ফর্মুলেট করার সময় কিভাবে করবে সেটা আমরা সিদ্ধান্ত নেব, বাকিটা আমরা আইনগতভাবে ভেবে চিন্তে পদক্ষেপ গ্রহণ করব।
এদিকে পুলিশের এপিসি থেকে ফেলে দেওয়া ও গুলিতে নিহত ইয়ামিন হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী সহ ৭৮ জনের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ দায়ের হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।